তো বন্ধুরা, NH 12-এর জন্য খুবই বড় খুশির খবর, আর এই খুশির খবর তোমাদের দিতে আসলাম আজকের আরও আরেকটি NH 12-এর আপডেট নিয়ে। তো এই আপডেট আমি তোমাদেরকে বলবো খুশির খবরটা কি, পুরো শেষ পর্যন্ত দেখো, খুব মজাদার আর আমি খুব হ্যাপি পার্সোনালি। এর পাশাপাশি আমি ওখানে একজন কর্মকর্তার সাথে কথা বলেছি এবং জানতে পেরেছি এখানে কাজের সম্বন্ধে এবং কত দূর পর্যন্ত কাজ হবে, পুরোটাই তোমাদের আজকে এই ভিডিওতে আপডেট দেবো এবং ওনার কথা আপনাদেরকে সামনে তুলেও ধরবো। তো তোমরা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেল নতুন তো প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকমভাবে সাপোর্ট করার জন্য। তো এই ভিডিওটা আজকে পুরোটাই NH 12-এর কোথায় কোথায় কাজ হয়েছে, কী কী কাজ হচ্ছে পুরো আপডেট থাকবে, আর কোম্পানি কোন কোন ধাপে এই কাজগুলো কমপ্লিট করবে সেটাও আমি এই ভিডিওতে উল্লেখ করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা, দেখতে থাকো। তো বন্ধুরা, এইবার কিন্তু কাছিয়াড়াতে কাজ স্টার্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু ব্যাকহো লোডার দিয়ে যেই সাদা বালিগুলো আছে ওগুলো কিন্তু কি প্লেস করা হচ্ছে, এরপরে কম্প্যাক্টার দিয়ে এগুলোকে লেবেল করা হবে। আর এই কাজ কিন্তু কাছিয়াড়াতে শুরু হয়ে গেছে, মানে কাছিয়াড়া ডিপোর সামনে, যেখানে ওরা ওদের রোডের সরঞ্জাম সব স্টোর করে রাখে। আর দেখতে পাচ্ছ পুরো এই লেভেলে কিন্তু কাজ করা হবে। আর এই যে এটা হচ্ছে ওদের ডিপো। আর এখানেও কিন্তু অনেক ম্যাটেরিয়াল, অনেক কিন্তু মালপত্র স্টোর করা রয়েছে, আগে কিন্তু এগুলো ছিল না। এখান থেকেই কিন্তু ডাইরেক্টলি নিয়ে যাওয়া হয় সন্তোষপুরে। তো সন্তোষপুরে এই কাছিয়াড়া থেকে যে বালির ঢিপিগুলো ছিল এখান থেকে কেটে কেটে নিয়ে যাওয়া হয়েছে। আর এর পাশাপাশি আমার বাঁদিকে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সাদা বালি ফেলে লেভেলের কাজ কিন্তু অনেকটা করেছে। তো বন্ধুরা, ফাইনালি কাছিয়াড়াতেও কিন্তু কাজ স্টার্ট হয়ে গেছে। তা হোপ দেখুন এখানে কিন্তু সাদা বালিগুলো নিয়ে নিয়ে কিন্তু সন্তোষপুরে নিয়ে যাওয়া হয়েছে। তো দেখুন এখানে যেই মালবাগুলো আছে এই মালবাগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে। তো হোপ কি এখানেও খুব তাড়াতাড়ি কাজ চালু হয়ে যাবে। তো আগে গিয়ে আমরা জানতে পারবো যে কিভাবে কাজটা হবে। তো চলো এখন যাওয়া যাক কামদেবপুরের দিকে। তো বন্ধুরা, কামদেবপুরও কিন্তু কাজ খুব দ্রুত গতিতে চালু হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাড়িঘরগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে, ডান দিকে বাঁ দিকে দুদিকে পরিষ্কারের কাজ চলছে। আর এর পাশাপাশি বলে রাখি, এর পাশে একটা পুকুরও রয়েছে, যেটা কিন্তু ভরাট করতে একটু সময় লাগবে। আর দেখুন এখানে কিন্তু সব পরিষ্কার করছে, এই যে পুকুরটা, এই পুকুরটা ভরতে সময় লাগবে। তো চলুন আপনাদের একটু আগে নিয়ে যাই, আগে নিয়ে দেখাই যে ওখানে কতটা কাজ আগিয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন এসে পৌঁছেছি সন্তোষপুরে, মানে এটা কামদেবপুরে একটু পরে আর সন্তোষপুরে অনেকটা আগে। আর এখানে দেখুন কাজ কিন্তু খুব বেশি হয়েছে। তো আপনাদের এই জায়গাটা পুরোটা দেখিয়ে দেবো, চলুন আমি ওপাশে যাব, ওপাশে গিয়ে আপনাদের দেখিয়ে দিই যে কীভাবে কাজ হয়েছে। আর দেখুন এখানে কিন্তু সাদা বালির একদম স্তূপ করে রাখা রয়েছে, মানে এই জায়গাটায় নিচু বলে এই জায়গাটাকে বালি দিয়ে কিন্তু আগে ভালো করে জাম করতে হবে। তো দেখুন এখানে যে কম্প্যাক্টার চালানো হয়েছিল, এই চাকার দাগগুলো এখনও রয়েছে। আর এখানে এখনও এক্সিবিটার মেশিন দিয়ে এগুলো বালিগুলোকে প্লেস করা হবে, তার উপর আবার কম্প্যাক্টার চালানো হবে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এই দেখুন, এই পুরো এরিয়াটাতে কিন্তু কাজ হয়েছে, ওই পাশে এখনও হয়নি। তো বন্ধুরা, এর পাশাপাশি দেখুন এখানে কত দ্রুত গতিতে কাজ হচ্ছে। আর রাস্তার যে চওড়াটা সেটা কিন্তু অত পর্যন্তই হবে, সেটা আপনাদের আগে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই জায়গাটা কিছুদিন আগে দেখেছিলাম মাটি খোঁড়া হয়েছিল, ওই জায়গাটা কিন্তু এখন বালি দিয়ে উপরে কম্প্যাক্টার দিয়ে লেবেল করা হয়েছে। আর এখানে দেখুন এক্সিবিটার মেশিনের দ্বারা ওই পাশ থেকে মাটি কেটে রোডে গার্ডওয়াল তৈরি করা হচ্ছে, মানে রোডটা যাতে ওদিকে ধসে না যায় এই কারণে ওখানে মাটি দিয়ে শক্ত করা হচ্ছে। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই এই কাজটা ওরা কেমনভাবে করছে। এই দেখুন কীভাবে করছে। দেখুন এটা একটা এক্সিবিটার মেশিন, আর এই মেশিনের দ্বারা ওখান থেকে মাটি তুলে এই রোডটাকে বাঁধানোর কাজ চলছে। তো বন্ধুরা, এর পাশাপাশি জানিয়ে রাখি যে এই রোডটা কিন্তু ধাপে ধাপে কাজে আগানো হবে। প্রথমে সন্তোষপুর, তারপর কামদেবপুর, তারপর কাচিয়ারা, যেই যেই জায়গাগুলোতে কাজগুলো হয়েছিল সেই সব জায়গাগুলো পুনরায় কিন্তু কাজ চালু করা হবে। একদম বড় জগালি পর্যন্ত কাজ শেষ করা হবে খুবই তাড়াতাড়ি। আর TwinsBro-Vlog আছে তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য, তো ফ্রিকোয়েন্টলি তোমরা আমার চ্যানেলে আপডেট পেয়ে যাবে। এর জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশান বেলটা প্রেস করবেন যাতে আমি ভিডিও আপলোড করি আর আপনাদের কাছে তুরন্ত চলে যায়। আর দেখুন এখানে কিন্তু এক্সিবিটার মেশিনের দ্বারা সুন্দর কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। আর রোড কিন্তু এতটাই চওড়া হবে, 4 লেনের রোড হবে। তো আমরা হোপ, আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি রাস্তাটা কমপ্লিট হয়ে যাক। আর দেখুন এইদিকে কিন্তু অনেকটা কাজ আগিয়ে রেখেছে, শুধু এখানে লেভেলিং বা গিয়ের উপরে জল ফেলা হয়ে গেছে, মানে আমার বা সাইডে জল ফেলা হয়ে গেছে। আর এখানে এখন শুধু এই কম্প্যাক্টার দিয়ে লেভেল করা হবে। এই দেখুন, আর এই জায়গাটা কিন্তু কালভার্ট তৈরি করা হবে। এখানে একটা পুরনো কালভার্ট ছিল, আর এখানে আবার আর একটা কালভার্ট তৈরি করা হবে। তো এই কালভার্ট তৈরি করার পরেই কিন্তু এর উপর থেকে আবার সাদা বালি ফেলে এদিক ওদিক করা হবে। তো দেখুন ওই পাশেও তাই একই অবস্থা, ওই পাশেও কালভার্ট তৈরির কাজ চলছে। আর এটা হলো কম্প্যাক্টার মেশিন, যার দ্বারা সাদা বালিগুলোকে কী করা হয়, লেবেল করা হয়, একদম সুন্দর লেবেলিং করা হয়। আর দেখুন এখানে কিন্তু প্রচুর কাজ হয়েছে, একদম জায়েন্ট প্রজেক্ট এটা। আর চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে মোটর গ্রেডার দিয়ে কিভাবে বালিগুলোকে এক করা হচ্ছে। দুদিকেই কিন্তু কাজ হচ্ছে, একদিকে কাজ হচ্ছে তোমার এই যে একদিকে কিন্তু যে লোডারের কাজ হচ্ছে, আর একদিকে কিন্তু এখানে বালিগুলোকে লেবেলের কাজ চলছে। এটা কোন লেভেলের লেবেল হচ্ছে সেটা আমি বলতে পারবো না। এই যে এটা হচ্ছে মোটর গ্রেডার। চলুন আপনাদের দেখিয়ে দিই। এর পাশাপাশি আপনাদের এখন দেখিয়ে দেবো যে এখানে যে একজন কর্মরত ইঞ্জিনিয়ার বা কর্মরত লোক, তিনি কি বলছেন সেটা আপনাদের ওনার মুখ থেকেই আপনারা শুনবেন। আর এই দেখুন কিন্তু কাজ হচ্ছে, তার পাশাপাশি গাড়িগুলো খুব স্পিডে যাচ্ছে। আর এটা সিঙ্গেল ওয়ে রাস্তা, একটা অ্যাক্সিডেন্ট বহুল এরিয়া। এই NH 12 মানে এই 17-18 কিলোমিটার রাস্তার একটা অ্যাক্সিডেন্ট বহুল এরিয়া। আমি আসছিলাম, একটা বাস এইভাবে ঢুকেছিল, আমি তো ভেবেছিলাম আজকে আমি গেছি, কিন্তু বাস ভগবানের অশেষ কৃপা যে আমি ঠিকঠাক আছি। তো এনিওয়ে গাইস, তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই যে এই মোটর গ্রেডারের কাজটা কি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সামনের চাকা কিন্তু ঠিক করে চলছে না, কিন্তু এই যে আচ্ছা বালিগুলোকে এই নিচের ওই এটা দিয়ে একদম লেভেল করে দেওয়া হবে। এই দেখুন গ্রেডার, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে মোটর গ্রেডার। তো চলুন ওনার কাছ থেকে শোনা যাক, ওনার মুখ থেকেই শোনা যাক যে এই রাস্তার আপডেট কী।
দেখো ওইদিকে কাজ কবে হবে?
হ্যাঁ,
ওইদিকে কাজ কবে হবে?
ওদিকে কবে হবে? ওই তো ওদিখানে হতে হতে যাবে,
আপনি ঝামেলা মিটে গেছে তো?
বুঝতে পারছি না। আমি আজকে এসেছি।
আচ্ছা, সে ওইদিকে যে ওই কাচিয়ারা, আবাল সিদ্ধি, আমডাঙ্গা, ওইদিকে কবে হবে?
আগে ওদিকে যতদূর ওষা রাস্তা আছে না, ওই অবধি হবে, ওখানে যা ঠেকবে।
হ্যাঁ, আরে আমি এই রাস্তা দিয়ে Kolkata যাতায়াত করি, এই রাস্তাটা ভালো হয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে।
হ্যাঁ, এই যে এখানে যেরকম ওষা, ওরকম ওই ওদিকে যেরকম ওষার আছে ওরকম হবে রাস্তা,
হ্যাঁ, মানে একটু টাইম লাগবে, আস্তে আস্তে পুরোটাই হয়ে যাবে।
কিন্তু টাইম লাগবে এক এক বছর।
হ্যাঁ,
এবার একবার ওখানে যা ঠেকবে
একদম কোথায় গিয়ে দেখবে? ওই কাচিয়ারা না বড় জাগুলি?
ওই, হ্যাঁ জায়গার নাম জানি না, কিন্তু ওই যতদূরে যা ডবল রাস্তা আছে ওখানে যা ঠেকবে,
হ্যাঁ, যা
ঠেকবে।
বাজে। আরে আমাদের এই Kolkata আসা যাওয়া করতে সময় বেঁচে যাবে। বারবার এই জায়গার রাস্তাটা হয় আর কোনো না কোনো অশান্তি হয়, বন্ধ হয়ে যায়। চলো ঠিক আছে।
এবার বাড়ি টাড়ি সব বুলে দিয়েছে, তখন টানবে, আর এদিখানে এক পাড়ানা হতে হতে যাবে।
হ্যাঁ, খুব ভালো,
বাড়ি টাড়ি সব ভাঙা পড়ে দিয়েছে, পোল টোল সব হটাচ্ছে,
সবাটাই দেবে।
পোল হটাবে, বাড়ি যার পড়ছে হটিয়ে নিবে, আর না হলে ম্যাসিক বাঁধিয়ে নিয়ে ভাঙা চুরা বহর করবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইস তোমরা শুনতে পারলে যে আস্তে আস্তে পুরো রোডের কাজ হবে, মানে যতদূর পর্যন্ত 4 লেন করা ছিল, মানে বড় জাগুলি পর্যন্ত 4 লেন করা ছিল, অত পর্যন্ত কাজ হবে। উনি এখানে নতুন নতুন কাজে এসে, তাই উনি পুরো ডিটেলসটা জানে না, এই জায়গাগুলোর নামগুলো জানে না, কিন্তু ওই যে 4 লেনগুলো আছে ওই লেন পর্যন্ত হবে। তো হোপ এই ভিডিওটা দেখে আপনাদের খুব খুশি হলো, আপনাদের মনে একটু শান্তি আসলো যে না NH 12-এর কাজ কিন্তু আবার দ্রুত গতি পেয়েছে এবং খুব তাড়াতাড়ি এটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এই তো রইলো আজকের আপডেট, দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশান বেলটা প্রেস করে পাশে থাকবেন। Bye bye.